হাশর হওয়ার আগে কেউ জান্নাতে যাবে না, কিন্তু মুমিন ব্যক্তির কবরকে আল্লাহ তাআলা জান্নাতের মতো করে দেবেন। হাশর হওয়ার আগ পর্যন্ত সুপ্রিয় দর্শক, কবরে নামানোর পর ফেরেশতারা লাশের সাথে কী ব্যবহার করে, আপনার সাথে ফেরেশতারা কী রকম ব্যবহার করবে সেটা নির্ধারণ করবে আপনার আমলের উপর। এমন দুজন ফেরেশতা আসে যাদের চোখ নীল বর্ণের, আওয়াজ ভয়ঙ্কর, গরুর শিংয়ের ন্যায় তাদের দাঁত এবং শ্বাস প্রশ্বাসের রাধারন্ধ্রে অগ্নিশিখা বের হতে থাকে। ফেরেশতাদ্বয়ের উভয় কাঁধের মধ্যবর্তী খুবই প্রশস্ত। তারা মুমিন বান্দা ছাড়া আর কারো উপর দয়া করতে জানে না। এ দুজন ফেরেশতাকে বলা হয় মুনকার নাকির। এদের হাতে একটি হাতুড়ি থাকে। এটি এতই ভারী যে সকল দানব মানব মিলেও একত্রিত হলেও সেটি উত্তোলন করতে সক্ষম হবে না। এ দুজন ফেরেশতা কবরে প্রবেশ করে লাশকে বলে, উঠে বসো। লাশ তৎক্ষণাৎ উঠে বসে যায়, কাপনের কাপড় খুলে পড়ে যায়। ফেরেশতা তখন জিজ্ঞাসা করে, তোমার প্রভু কে, তোমার ধর্ম কি এবং তোমার নবী কে? সে জবাবে বলে, আমার রব হলেন আল্লাহ, যার কোনো অংশীদার নেই। আমার ধর্ম হলো ইসলাম, আর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আমার নবী। অতঃপর আর কোনো নবীর আগমন হবে না। ফেরেশতার জবাব শুনে বলে, তুমি সত্য বলেছ। অতঃপর কবরকে চারদিক থেকে প্রশস্ত করে বলে, তুমি উপরের দিকে একটু তাকিয়ে দেখো। সে উপরের দিকে তাকায়। তখন আকাশের শেষ সীমানা তার চোখের সামনে ভেসে ওঠে। ফেরেশতারা বলেন, হে আল্লাহর বন্ধু, এটা তোমার অবস্থানের ঠিকানা। আল্লাহর আনুগত্যের বিনিময়ে তুমি এটা পেয়েছ। বর্ণনার এই পর্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই সত্তার কসম যার মুঠোয় আমার প্রাণ। মুমিন বান্দা তখন এত আনন্দ অনুভব করে যা কখনো শেষ হবার নয়। অতঃপর ওই বান্দাকে আবার নির্দেশ দিয়ে বলা হয় যে, তুমি নিচের দিকে দেখো। নিচের দিকে যখন সে তাকায় তখন দোজখের শেষ সীমানা পর্যন্ত তার দৃষ্টির গোচরে চলে আসে। ফেরেশতারা তখন তাকে বলে, হে আল্লাহর প্রিয় পাত্র, এ ভয়াবহ নরক থেকে তুমি নাজাত পেয়েছ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ওই বান্দার এই সময় এত আতঙ্ক উজ্জীবিত হয় যে যা কখনো সমাপ্ত হবার নয়। অতঃপর স্বর্গের সত্তরটি দরজা তার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এসব দুয়ার দিয়ে জান্নাতের সৌরভ এবং সুশীতল শিমারণ তার কবরে পৌঁছাতে থাকে যতদিন পর্যন্ত সে কবরে থাকবে।